দেখো আমি হাঁসের মাংস বানিয়েছি, খাবে? গরম গরম হাঁসের মাংস, মাসকালার ডাল। বাসায় রান্না প্রথম হাঁসের মাংস।
গরম, মা, অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে। হাঁসের মাংস রান্না করব। হাঁসটাকে ভালো করে পরিষ্কার করে নেব, আর এইদিকে মশলাটা করে নেব, আদা রসুন পেস্ট করে নেব।
হাঁসের মাংস আমাদের হয়ে গেল। আর এইদিকে গরম গরম ভাত হচ্ছে, হাঁসের মাংস আর ভাত, আর সাথে মাসকালার ডাল আজকে আমাদের দুপুরের খাবার। আর সেই সাথে গাছের লেবু।
দেখো আমি হাঁসের মাংস বানাইছি, খাবে? আমি বানাচ্ছি, পুড়ে নি, কাঁচা থাকতে পারে, খেতে চেলে চলে আসো। এই দেখো এখানে ভাত বানাচ্ছি, এটা পুড়ছে না কেন যেন। কিভাবে পোড়াতে হবে একটু বলো তো। এই ভাতটা এই পাতিলে পোড়ার কথা, পুড়ছেই না।
হাঁসের মাংস হয়ে গেছে, এখন আমি খাওয়ার জন্য নিয়ে যাব। প্রজ্ঞা তো এখন বাসায় নেই, প্রজ্ঞা এসে খাবে। এই যে হাঁসের কালারটা কি সুন্দর হয়েছে। এই যে গরম গরম হাঁসের মাংস, মাসকালার ডাল, মাসকালার ডাল আর ভাত।
ও মাশাআল্লাহ,
ভাতটা নিয়ে আসি।
অনেক মজা হবে না বাবা?
হ্যাঁ
এটা সালাদ, গাছের লেবু না বাবা?
হ্যাঁ, এটা গাছের লেবু। হ্যাঁ
গাছের লেবু।
সাদা সাদা ভাতই আমরা হাঁসের সঙ্গে পছন্দ করি, অবশ্য রুটির সঙ্গে ভালো লাগে।
হ্যাঁ, ওই সাইফুল ফোন দিচ্ছিলাম, বললাম যে এখন দুপুরে মেনুই হচ্ছে এটা। আসো বাবা,
হ্যাঁ,
এই যে এখানে একটা চামচ আছে, এই যে
না বড় চামচ আনছি।
নিয়ে আসবে,
মনে হচ্ছে অনেক সুন্দর হবে,
অনেক মজা হবে।
মজা হবে। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে। এই যে রসুন, রসুন পছন্দ করো।
হ্যাঁ রসুন, হ্যাঁ হুম, হ্যাঁ ঝোল দাও একটু, ঠিক আছে না বাগানা ঝোল দাও, হ্যাঁ ঠিক আছে। বাবা বসো।
আচ্ছা, প্রতিভাকে আমি তুলে দিই।
দেশি হাঁস বলে একটা কথা, তাই না?
হ্যাঁ, আর এই যে ধোয়া ওঠা ভাত, এটা তো তুমি খুবই পছন্দ করো।
হ্যাঁ,
এই যে প্রজ্ঞা এখন নাই, প্রজ্ঞা খুব মিস করবে।
হুম, অসম্ভব টেস্ট।
অসম্ভব টেস্ট।
হুম,
হ্যাঁ,
ওই মেয়েটা এত পরিশ্রম করছে দেখছো?
আমাদের বয়টাও
হ্যাঁ,
এই যে গরম গরম হাঁসের মাংস আর ভাত। প্রতিভা তুমি বসো।
ও রান্না করে পাঠাচ্ছিল, অসাধারণ রান্না করতে পারে।
হ্যাঁ, হাঁসের মাংস একটু কষা কষা বেশি মশলা দিলেই ভালো লাগে।
হুম হুম
ওইটার এটা টেস্ট কি আলাদা?
হুম।
একজনের রান্নার টেস্ট একটু তো আলাদা হবে।
ও অন্য ধরনের রান্না ওটা। হুম
হ্যাঁ, একটু তো আলাদা হবে। গাছের লেবু, টমেটো অবশ্য কেনা, টমেটো গাছটা লাগানো হলো না, লাগালেও টমেটো বাসার হয়ে যেত।
হুম হুম। ওই টমেটো গাছ লাগাওনি?
না, টমেটো গাছ লাগানো হয়নি। অবশ্য টমেটো বীজ করলেই এতদিনে হয়ে যেত, লাগাবো লাগাবো করছি।
হুম।
আর প্রতিভা তো খুবই হাঁসের মাংস কখন রান্না করবে।
হ্যাঁ
আমাদের শীতে প্রথম হাঁসের মাংস, বাসায় রান্না প্রথম হাঁসের মাংস।
হ্যাঁ, গরম অনেক।
অনেক গরম, আর তুমি তো গরম খেতে পছন্দ করো, মানে একদম ধোয়া ওঠা ধোয়া ওঠা খেতে পছন্দ করো।
হ্যাঁ। হুম।
সব পাত্র সহ নিয়ে আসছি, ভাতও পাত্র সহ।
এখানে ডাল, সাদা ডাল।
হ্যাঁ, ডালটা শুধু ঢেলে আনছি। আর এটা আমাদের খুব পছন্দ, মাসকালার ডাল। এটা ঝাল ঝাল মাংসের সঙ্গে, গরু মাংস, হাঁসের মাংস সবার সঙ্গে এটা খুবই পছন্দ।
মা, অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট হয়েছে,
হ্যাঁ, অসাধারণ টেস্ট।
একটু অন্যরকম। তুমি বাইরে খেয়েছিলে তার চেয়ে একটু অন্যরকম না? সেটাই, মানে একই মশলা একই সব, কিন্তু রান্না একটু আলাদা হলেই অন্য মানুষ, মানে দুইটা মানুষ রান্না করলে টেস্ট দুই রকম হয়, একই মশলা দিয়ে রান্না করলেও। আর আমার প্রতিভা তো মা যেটা রান্না করে সেটাই বলে যে খুবই সুন্দর, তাই বলছো?
কিন্তু হাঁসটা আমি অনেকদিন ধরে খেতে চাচ্ছিলাম, তো অনেক মজা লাগছে।
হ্যাঁ, হাঁস। আর বারবিকিউ করতে হবে প্রতিভা, বারবিকিউ করার জন্য মানে বাসায় চুলাই করে তো টেস্ট হয় না ওইভাবে, ছাদের উপরে করতে হবে।
হ্যাঁ।
আর রসুনটা কিন্তু খুবই মজা লাগে এই তেলালা মাংসের মধ্যে রসুন। আমিও বসে যাই, প্রজ্ঞাকে মিস করছি, প্রজ্ঞা তো একটু পরে আসবে। গাছের লেবুটা তোমরা খোসা সহ খেও, গাছের লেবু খোসা সহ খেতে ভালো লাগে।
গরম, একদম চুলা থেকে নামায় আনছি তো, খুবই গরম। না, খুবই মজা হয়েছে। আর শীতের সময় হাঁস না হলে তো ভালোই লাগে না। শীত মানেই হাঁস। অন্য মাংস না খেয়ে শীতের সময় হাঁসের মাংসটাই বেশি খাওয়াটাই কিন্তু আমার কাছে ভালো মনে হয়। দামটা যদিও একটু বেশি, তবে গরুর মাংস কাছাকাছি তো।
গরুর মাংস এক ধরনের টেস্ট, এটা আর এক টেস্ট। গরুর মাংস কমন টেস্ট।
শীতের দিনে হাঁসের মাংস খেতে আমাদের তো খুবই ভালো লাগে। আপনাদের কার কার শীতের দিনে হাঁসের মাংস খেতে ভালো লাগে কমেন্টস করে অবশ্যই জানাবেন।